আউলা জাউলা অফার থাকবে রে ভাই, আউলা জাউলা অফার, একেবারে আউলা জাউলা অফার।
হ্যাঁ,
মাত্র দাম দিচ্ছে 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10। নিবেন চালাইবেন।
নিবেন আর চালাইবেন। একবার চিরুনি ধামাকা দিয়ে দিচ্ছি রে ভাই। 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোজ এলবিএস, কালার ঘরে কালা, মাত্র প্রায় 3,50,000, 3,50,000, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়।
3 লাখ 50। 4 লাখ।
কালাপুরি লালপুরি রেডি নেন, প্রাইস থাকবে মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 2,60,000 টাকা, 3,85,000 টাকা, 2,60,000 টাকা, 3,85,000 টাকা, মাত্র 2,20,000 টাকায় ফাটাইয়া দিছি আজকে মনে করেন বাইকের দামে।
আচ্ছা, কত কত? X rider, X rider
এই ভুলো মামা, R1 B4 Indian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ,
4 লাখ।
4 লাখ।
মাত্র 4 লাখ।
ভিতরে যাবে কি
B3-র দামে R1 B4 মাত্র 4 লাখ টাকা 22-এর মডেল গাড়ি দিছি।
নিবেন আর চালাইবেন।
কি কন, নিবে না চালাবেন, নিবে না খালি গাড়ি ফাটাইবেন। এর পরে নেক্সট, এই যে ব্ল্যাক
ব্ল্যাক।
কালা কালা
কালার ঘরে কালা, একেবারে জম কালা, ঝান্ডু মান্ডু কালা, কি রে বাবা রে বাবা, কালার কি একবারে। 2022-এর লাস্টে 23-এর model, one test, showroom papers, official bike, 18,000 kilometre genuine mileage, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000।
3 লাখ 70। কালার ঘরের কালা, জম্মের কালা।
কালার ঘরে কালা। এরপরে আছে মাত্র 1800 কিলো চলা, 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 2 মাস বয়স, মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়
2 লাখ 20।
আচ্ছা
X rider, X rider
ফাটাইয়া দিছি আজকে মনে করেন বাইকের দামে। ইন্দোনেশিয়ার R1M B3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা দিচ্ছি।
V3।
মনটা চাইতেছে আর কি,
হ্যাঁ,
আচ্ছা, কত?
তবে 3,70,000 দাম না, 3,50,000 টাকা,
3 লাখ 50।
3,50,000।
মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা,
নিবেন আর চালাইবেন না,
একদম কোনো দামাদামি করুন যাইতো না।
কালার ঘরের কালা।
কালার ঘরে কালা, ওরে কালার ঘরে কালা, সাক্কা মাক্কা দিতে একেবারে নতুন নতুন লাগতে আছে।
জম্মের কালা।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র দাম দিচ্ছে 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10। নিবেন চালাইবেন।
নিবেন আর চালাইবেন। এর পরে
এ সিলভার, সিলভার
আউলা জাউলা অফার থাকবে রে ভাই, আউলা জাউলা অফার, একেবারে আউলা জাউলা অফার। একবার চিরুনি ধামাকা দিয়ে দিচ্ছি রে ভাই। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় গাড়ি নিউ কন্ডিশন, আর প্রাইস মাত্র 4 লাখ বরাবর,
একেবারে
4 লাখ 10।
4 লাখ,
4 লাখ,
4 লাখ।
4 লাখ টাকায়, 4 লাখ টাকা দিয়ে দিচ্ছি জান।
4 লাখ, 4 লাখ। ইন্দোনেশিয়ান
পদ্মার রূপালী ইলিশ।
হ্যাঁ, এর পরে আছে R15 version 3, দুই দুইটা,
দুই দুটা
কত?
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ,
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ,
জোড়া 6 লাখ।
এই জোড়া 6 লাখ, জোড়া 6 লাখ, জোড়া 6 লাখ।
জোড়া 6 লাখ। আচ্ছা,
আচ্ছা
2021-এর মডেল, 2 বছরের কাগজ, 56 serial, Mirpur BATN number, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3 লাখ। Same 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 same, 3 lakh,
মাত্র 3 লাখ।
আচ্ছা,
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 6 লাখ।
নিবেন আর চালাইবেন।
ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক,
চলবো? হ্যাঁ, রেড ব্ল্যাক, এই এটা
কালা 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 কালা
এই যে কালার ঘরের
কালার ঘরে কালারে তুই আমার পিস সারস না কিনলে তো জ্বালাস আমারে। 21-এর মডেল 2 বছরের কাগজ Indian version dual channel ABS colour ঘরে কালার মাত্র প্রায় 3 লাখ 50, 3 লাখ 50।
3 লাখ 50, মাত্র 3 লাখ 50,
2021-এর মডেল 2 বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS মাত্র 3,70,000 টাকা, 60,000 টাকা।
3 লাখ 70 হাজার, 3 লাখ 60,
এরপরে আছে যে 21-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন মাত্র প্রাইস হলো 3,90,000 টাকা।
3 লাখ 90,
এরপর আছে 21-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90,
ইন্দোনেশিয়ার ভার্সন 2022-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো 3,90,000 টাকা।
মাত্র 3 লাখ 90।
এরপরে আছে যে 2022-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান B4 মাত্র প্রাইস হলো 4,20,000 টাকা।
V3 দামে বিপদ
এরপরে 2023-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন 4 প্রাইস হলো 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়।
4 লাখ।
কালাপরি লালপরি, কালাপরি লালপরি, কালাপরি লালপরি যেটাই নেন, কালাপরি লালপরি যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000।
কালাপুরি লালপুরি কালাপুরি লালপুরি। হ্যাঁ আচ্ছা, কত কত?
2021-এর মডেল 2 বছরের কাগজ, 2020-এর মডেল 2 বছরের কাগজ, যেইটাই নেন দুইটাই এক কথাই ফার্স্ট মালিক। আমার শুরুমে বেচে দিয়ে গেছে প্রথম মালিক নিজেই।
আচ্ছা, কোনো কথা না।
কোন কথাই আছে? লে হালুয়া সামলা হালুয়া আইন জিএসএক্স এ।
এইবার আমরা চলে যাব GSXR এর রাজ্যে।
হ্যাঁ, এবার আমরা চলে যাব GSXR এর রাজ্যে।
রাজ্যে
রাজা রাজা রাজা, তোমার GSXR কোথায় রাজা? আছে আমার শোরুমে আছে, একাধিক বাইক আছে, কম দামে আছে রাজা GSXR।
760, 760,
একেবারে 7-7টি GSXR আপনাদের জন্য সুন্দর করে সাজায় আমাদের রাখছি। দাম দিছি পাইকারি হাজে, একেবারে দাম দেখবেন আর খালি আপনারা ভাজ্যা খাইয়ে নেবেন, নিয়ে যাবেন, কোনো কথা নাই। 2024-এর মডেল, 2024-এর মডেল 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, GSXR euro colour, মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80 হাজার,
2022-এর মডেল 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, GSXR euro colour মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
ইউরো কালার GSXR 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
2022-এর মডেল 2 বছরের কাগজ GSXR মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000।
মারহাবা,
কন্যা দিয়া কন্যা নিবেন, পাশে নিবেন তাও 3,40,000 টাকায়।
যা যেটা মন চায়। 3 লাখ 40।
আচ্ছা কম টম দিয়ে আপনারা আইয়ে একটু কম টম দিবেন, দিয়ে সমস্যা নাই থাকতে।
ব্লু মামা, ব্লু মামা,
বলো বলো বলো,
এই যে দুই দুইটা ব্লু মামা, একেবারে প্রিয় অথেন্টিক ব্লু মামা, কোনটা থেকে কোনটা দাম কমে, কি দাম কি কম, ব্লু মামাতে দামে ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে
ব্লু মামা একটা হলো 2,70,000 টাকা, ডুয়াল চ্যানেল ABS 2020-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন মাত্র 2,70,000 টাকা।
2 লাখ 70,
আর পাশে হলো 2021-এর মডেল 2 বছরের কাগজ, dual channel ABS special edition, price হলো মাত্র 3,30,000 টাকায়।
3 লাখ 30,
3,30,000 টাকায়, 2,70,000 টাকা, 3,30,000 টাকায়, 2,70,000 টাকায়।
যা যেটা মন চায়।
যেমন গুড় তেমন মিষ্টি, কথাটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না।
আচ্ছা,
2025-এর মডেল 2 বছরের কাগজ 17,000 কিলোমিটার রান করা, আর এই গাড়ি প্রাইস দিচ্ছি মাত্র প্রাইস কত?
কত?
এই 3,85,000 টাকা।
3
85।
মাত্র 1700 কিলোমিটার চলা, 3,85,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা,
এরপর আছে মাত্র 8000 কিলোমিটার রান করা, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর প্রাইস হলো মাত্র কত? 2,60,000 টাকা।
2 লাখ 60।
2,60,000 টাকা, 3,85,000 টাকা, 2,60,000 টাকা, 3,85,000 টাকা, 3,80,000 টাকা GSXR ABS, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। তা যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আমাদের ভিডিওটা যারা পরিমাণ ভালো লাগে থাকে তাহলে আমরা মনে করবো যে আমাদের কাজটা সার্থক। আজকে আমরা যে ভিডিওটা করছি ভিডিওটা আমাদের সার্থক। ভাই বাইক নেন বা না নেন, একটা ভিডিও শেয়ার দিলে আমি মনে করি আহামারি কোনো কিছু হয় না। আপনার এই ভিডিওটা শেয়ার দিতে আপনার টাকাও লাগে না, কোনো পয়সাও লাগে না। ভাই আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না, শুধু আপনার উসিলায় একটা ভিডিও শেয়ার চাই। যদি আপনার উসিলায় আমার সেক্ষেত্রে আমার এক লোকমা রিজিকের ব্যবস্থা হয়ে যায়। মালিক আল্লাহ, উসিলা আপনারা। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মালিকানা 100% গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তন করে দিই। এখানে ফারুক মোটরসের সাথে বাইকের সাথে আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। দেশে প্রবাসে কলেজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসছি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।